আঘাত করে মন্তব্যের অভিযোগ, স্কুলে যাচ্ছে না রাখাইন ছাত্ররা। আজকের প্রবাহ পরিবেশন করছি পুলক গুপ্ত। শুরুতেই রয়েছে এখনকার বিশ্ব সংবাদ।
বিবিসি বাংলা বিশ্ব সংবাদ পড়ছি আফরোজা নীলা। শরণার্থী সংকট নিরসনে ইউরোপীয় ইউনিয়নের মন্ত্রীরা আলোচনায় বসেছেন এবং তারা গ্রিসকে সতর্ক করে দিয়ে বলেছেন, গ্রিস যদি সীমান্ত নিয়ন্ত্রণে কঠোর না হয় তাহলে সে দেশের সাথে ইউরোপের অন্যান্য দেশের পাসপোর্টবিহীন চলাচলের সুবিধা স্থগিত করে দেওয়া হতে পারে। সিরিয়া সহ বিভিন্ন দেশ থেকে যে হাজার হাজার শরণার্থী ইউরোপে আসছে তাদের বেশিরভাগই মূলত গ্রিস ও তুরস্ক হয়েই ইউরোপে প্রবেশ করছে। তবে সতর্কবাণীর পাশাপাশি তারা এটাও বলেছেন যে শরণার্থী স্রোত সামলাতে গ্রিসকে সহায়তা দেওয়া দরকার। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহতদের সংখ্যা নিয়ে মন্তব্য করায় রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলা আমলে নিয়ে আদালত বিএনপি নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে সমন জারি করেছে। ক্ষমতাসীন আওয়ামী লীগ সমর্থিত একজন আইনজীবী ঢাকার মহানগর হাকিমের আদালতে এই মামলা করেন। খালেদা জিয়ার বিরুদ্ধে দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগে বেশ কয়েকটি মামলা থাকলেও এই প্রথম রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলা হলো। বিস্তারিত জানাচ্ছেন কাদির কল্লোল।
আইনজীবীরা জানিয়েছেন, ঢাকার মহানগর হাকিমের জারি করা সমন অনুযায়ী এখন নির্ধারিত ৩রা মার্চ খালেদা জিয়াকে আদালতে হাজির হতে হবে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহতদের সংখ্যা নিয়ে বিতর্ক আছে। বিএনপি নেত্রী খালেদা জিয়ার এমন মন্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে বিতর্ক চলছিল, এখন বিষয়টি আদালতে গড়ালো। মামলার বাদী আওয়ামী লীগ সমর্থিত আইনজীবী মমতাজউদ্দিন মেহেদী বলেছেন, খালেদা জিয়া এমন মন্তব্য করে রাষ্ট্রের প্রতি ঘৃণা ছড়িয়েছেন বলে তিনি মনে করেন। সে কারণে নিয়ম অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে তিনি রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলাটি করেছেন। বিএনপি বলেছে, খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার প্রক্রিয়ার অংশ হিসেবে এবং প্রতিহিংসা থেকে এই মামলা করা হয়েছে।
ইউরোপীয় ইউনিয়নের পুলিশ এজেন্সির পরিচালক রব ওয়েনরাইট বলেছেন, ইসলামিক স্টেট জঙ্গি গোষ্ঠী আক্রমণের নতুন কৌশল বেছে নিয়েছে। বিশেষ করে ইউরোপকে লক্ষ্য করে তাদের কৌশল এখন ভিন্ন। ইউরোপীয় ইউনিয়ন আজ থেকে তাদের সন্ত্রাস বিরোধী কেন্দ্র চালু করেছে এবং ওই কেন্দ্র উদ্বোধনের সময় তিনি এই ধরনের মন্তব্য করেন। এই কেন্দ্রটি মূলত পুলিশ এজেন্সি ইউরোপোলের একটি অংশ। ইইউ এর সদস্য দেশগুলোর সাথে এই কেন্দ্রটি বিভিন্ন তথ্য আদান প্রদান করবে এবং এর মাধ্যমে নিজেদের কার্যক্রম আরও উন্নত করবে। এদিকে মিশরের সাবেক প্রেসিডেন্ট হোসনি মোবারক পতনের পঞ্চম বার্ষিকী উপলক্ষে দেশটির বিভিন্ন শহরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। নাশকতা ঠেকাতেই এই নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা শুনছেন বিবিসি বাংলার বিশ্ব সংবাদ।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিশেষজ্ঞরা মনে করছেন জিকা ভাইরাসের সংক্রমণ আমেরিকার সকল দেশে ছড়িয়ে পড়েছে, শুধুমাত্র কানাডা ও চিলিতেই এই ভাইরাসের সংক্রমণ এখনো ঘটেনি। জিকা ভাইরাসের প্রাদুর্ভাব ঘটে ব্রাজিলে গত বছর মে মাসে। এটি মশাবাহিত ভাইরাস হলেও গবেষকরা এখন বলছেন অন্যভাবে এর সংক্রমণ হতে পারে। অক্সফোর্ড ইউনিভার্সিটির একজন অধ্যাপক ট্রুডি ল্যাং এ প্রসঙ্গে বলছেন,
Normally it's a very mild self-limiting disease, and in fact only 1 in 4 people even have symptoms.
বিবিসির সাথে আলাপকালে তিনি এখানে বলছেন যে Zika ভাইরাসের তেমন কোনো লক্ষণ আসলে চোখে পড়ে না।
So it's been around for a long time, we've known about it, but there seems to be a rise in the number of people with Zika virus, and there are a number of people rise.
এই রোগের লক্ষণ খুবই সামান্য, প্রতি চারজনের একজনের মধ্যে হয়তো এই লক্ষণ দেখা যায়। তবে এই ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে যে শিশুরা জন্মগত ত্রুটি নিয়ে জন্মাচ্ছে, এটি আসলে উদ্বেগের বিষয়। তিনি মনে করেন এই রোগ ও রোগের সংক্রমণ সম্পর্কে সবার জানা উচিত। রাশিয়ার অর্থনীতি গত বছর প্রায় 4% সংকুচিত হয়েছে। দেশটির সরকারি পরিসংখ্যান অনুযায়ী দেশটির জিডিপি 3.7% পড়ে গেছে, যা 2014 সালে কিছুটা বেড়েছিল। সংবাদদাতারা বলছেন, পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞা ও জ্বালানি তেলের দাম সর্বনিম্ন হবার কারণে তার নেতিবাচক প্রভাব পড়েছে রুশ অর্থনীতিতে। BBC Bangla.
আপনারা শুনছেন বিবিসি বাংলার সান্ধ্য অনুষ্ঠান প্রবাহ। এই আয়োজন এ আপনাদের স্বাগত জানাচ্ছি আমি পুলক গুপ্ত। খবরেই শুনলেন যে অভিবাসী সংকটের মুখে ইউরোপিয়ান ইউনিয়নের মন্ত্রীরা সতর্ক করে দিয়েছেন যে গ্রিস যদি তার সীমান্ত নিয়ন্ত্রণ আরও কঠোর না করে তাহলে সেদেশের সঙ্গে বাকি ইউরোপের যে পাসপোর্টবিহীন চলাচলের সুবিধা আছে, যাকে বলা হয় সেঙ্গেন, তা স্থগিত করে দেওয়া হতে পারে। সিরিয়া সহ মধ্যপ্রাচ্য, এশিয়া এবং আফ্রিকার দেশগুলো থেকে যে হাজার হাজার অভিবাসী আসছে তারা মূলত গ্রিস এবং তুরস্কের মধ্যে দিয়েই ইউরোপে ঢুকছে। বিশেষ করে অস্ট্রিয়া এবং বেলজিয়াম গ্রিসের ব্যাপারে পদক্ষেপের ব্যাপারে সমর্থন প্রকাশ করেছে। তবে এই সতর্কবাণী সত্ত্বেও তারা বলছে যে অভিবাসীর স্রোত সামলাতে গ্রিসকে সহায়তা দেওয়া দরকার। আরও শুনুন শাকিল আনোয়ারের প্রতিবেদনে।
সিরিয়া এবং আরও কয়েকটি সংঘাতপূর্ণ দেশ থেকে গত এক বছরের মধ্যে লাখ লাখ আশ্রয় প্রার্থীর স্রোতে একরকম হতবুদ্ধি হয়ে পড়েছে ইউরোপ। পরিস্থিতিটি কিভাবে সামাল দেওয়া সম্ভব হবে সে ব্যাপারে একের পর এক বৈঠকেও সুনির্দিষ্ট কোনো পথ বের করতে পারেনি ইউরোপীয় ইউনিয়ন। ব্রাসেলসে আজ আবারও বসছেন ইউরোপীয় জোটের মন্ত্রীরা। শোনা যাচ্ছে শেঙ্গেন নামে যে চুক্তির মধ্য দিয়ে ইউরোপের ২৬টি দেশের মধ্যে পাসপোর্ট ভিসা ছাড়াই চলাচলের যে সুবিধা গত ২০ বছর ধরে চালু আছে, তা থেকে গ্রিসকে সাময়িকভাবে বহিষ্কারের সিদ্ধান্ত হতে পারে। অস্ট্রিয়া সহ কয়েকটি দেশ শেঙ্গেন থেকে গ্রিসের বহিষ্কার চাইছে। তাদের যুক্তি, গ্রিস তাদের সীমান্তের সুরক্ষা করতে পারছে না। ইউরোপের একের পর এক দেশ বলছে যে সীমান্ত এভাবে অরক্ষিত থাকলে ইউরোপীয় ইউনিয়নের ভেতর অবাধ চলাচল বন্ধ করে দিতে হবে। আজকের বৈঠকের আগেও সেরকম সাবধানবাণী উচ্চারণ করেছেন ইউরোপীয় কমিশনের অভিবাসন বিষয়ক কমিশনার দিমিত্রি আব্রামোপৌলোস।
To maintain and ensure the free movement within the Schengen zone.
Schengen জোনের ভেতরে অবাধে চলাচলের সুবিধা বজায় রাখতে ইউরোপের সীমান্ত ব্যবস্থাপনা উন্নত করা এখন অত্যন্ত জরুরি।
ওদিকে শরণার্থীর স্রোত সামাল দেওয়ার ক্ষেত্রে ইউরোপের কাছে প্রধান মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে তুরস্ক, কারণ শরণার্থীদের সিংহভাগই আসছে তুরস্ক থেকে। কিছুদিন আগে ইউরোপের নেতারা তুরস্কের নেতৃবৃন্দকে ব্রাসেলসে আমন্ত্রণ করে নিয়ে গিয়ে তাদের উদ্বেগের কথা জানিয়েছেন এবং মানব পাচারের নজরদারির জন্য তারা 300 কোটি ইউরো সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তুরস্ককে, কিন্তু তাতে কাজ কিছু হচ্ছে না। আর সে কারণে ব্রাসেলসে আজকের বৈঠকের আগে আঙ্কারা গিয়ে তুরস্কের কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন ইউরোপীয় ইউনিয়নের বিদেশ নীতির প্রধান Federica Mogherini।
The key point for us is that the action plan on migration and refugees that we agreed upon at the end of last year is fully implemented on the European Union side.
আঙ্কারায় miss Mogherini সাংবাদিকদের বলছিলেন যে অভিবাসন নিয়ে গত বছরের শেষে তুরস্কের সাথে যে চুক্তি হয়েছিল তা বাস্তবায়ন এখন জরুরি হয়ে দাঁড়িয়েছে।
This means that we have
তিনি বলেন যে ইউরোপ তুরস্ককে যতটা সম্ভব সাহায্য করবে, কিন্তু শরণার্থী সামলাতে তুরস্ককে তাদের সীমান্ত সামলাতে হবে। কিন্তু পর্যবেক্ষকরা বলছেন, প্রধানত যে দেশটি থেকে শরণার্থীরা তুরস্কে ঢুকছে সেই সিরিয়ায় সংঘাত বন্ধ না করা গেলে সমস্ত পরিকল্পনা শুধু কাগজে কলমেই থেকে যাবে।
শাকিল আনোয়ার। বাংলাদেশে মুক্তিযুদ্ধে নিহতদের সংখ্যা নিয়ে মন্তব্য করায় বিএনপি নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে এক মামলা আমলে নিয়ে আদালত তার বিরুদ্ধে এক সমন জারি করেছে। আদালত আগামী ৩রা মার্চ সশরীরে তাকে আদালতে হাজির হতে বলেছে। ক্ষমতাসীন আওয়ামী লীগ সমর্থিত একজন আইনজীবী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে ঢাকার মহানগর হাকিমের আদালতে এই মামলা করেন। বিএনপি বলছে যে খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার প্রক্রিয়ার অংশ হিসেবেই এই মামলা করা হয়েছে। তবে সরকারি আইনজীবীরা এমন অভিযোগ অস্বীকার করেছেন। ঢাকা থেকে কাদির কল্লোল।
খালেদা জিয়ার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে নালিশি মামলায় আদালত প্রথমে মামলাটির বাদীর জবানবন্দি নেয়। এরপর ঢাকার মহানগর হাকিমের আদালত মামলাটি আমলে নিয়ে খালেদা জিয়ার বিরুদ্ধে সমন জারি করে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহতদের সংখ্যা নিয়ে বিতর্ক আছে। খালেদা জিয়ার এমন মন্তব্য নিয়ে মামলাটি করেছেন আইনজীবী মমতাজউদ্দিন মেহেদী। তিনি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সম্পাদক এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটিতে রয়েছেন। মামলাটি নিয়ে আদালতে তার সাথে আওয়ামী লীগ সমর্থিত বেশ কয়েকজন আইনজীবী উপস্থিত ছিলেন। মমতাজউদ্দিন মেহেদী বলেছেন, রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি নিতে হয়। তিনি সেই অনুমতি নিয়েই আদালতে এই মামলা করেছেন।
একদিকে তিনি 30 লক্ষ শহীদের প্রতি অবজ্ঞাপূর্ণ বক্তব্য রেখেছেন, অন্যদিকে সংবিধান স্বীকৃত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি কটাক্ষ করেছেন এবং সরকারের প্রতি ঘৃণা ও বিরাগের সৃষ্টির উদ্দেশ্যে তিনি যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্য রাষ্ট্রদ্রোহিতার অপরাধের শামিল। সে কারণে আমি এই মামলা করি।
আইনজীবীরা জানিয়েছেন, এখন সমন অনুযায়ী খালেদা জিয়াকে ৩রা মার্চ আদালতে হাজির হয়ে তাঁর বিরুদ্ধে অভিযোগের ব্যাপারে বক্তব্য তুলে ধরতে হবে। এরপর আদালত মামলায় পরবর্তী পদক্ষেপ নেবে। খালেদা জিয়ার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে এই মামলার প্রতিবাদে বিএনপি সমর্থিত আইনজীবীরা আদালত চত্বরে বিক্ষোভ করেছেন। দলটির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারা আইনগতভাবে লড়বেন, কিন্তু তারা মনে করেন রাজনৈতিক প্রতিহিংসা থেকে এ ধরনের মামলা করা হয়েছে।
একেবারেই রাজনৈতিক উদ্দেশ্যে প্রতিহিংসা পরায়ণ হয়ে এই ধরনের মামলা দেওয়া হয়েছে। কারণ বেগম খালেদা জিয়াকে কি করে হয়রানি করা যায়, তাকে রাজনীতি থেকে দূরে সরানো যায়, যে প্রক্রিয়া শুরু হয়েছে তারই একটা অংশ এটা। মুক্তিযুদ্ধ নিয়ে কোনো বিতর্ক তো এখানে করা হয়নি। ওনার বক্তব্য বলেছেন শহীদের সংখ্যাটাকে সঠিকভাবে নিরূপণ করা উচিত। এটাতে মামলা হওয়ার তো কোনো কারণই থাকতে পারে না।
বিএনপি নেতার এমন অভিযোগ অস্বীকার করেছেন সরকার সমর্থক আইনজীবীরা। এদিকে মুক্তিযুদ্ধের নিহতের সংখ্যা নিয়ে খালেদা জিয়া মন্তব্য করেছিলেন গত ২১শে ডিসেম্বর ঢাকায় এক অনুষ্ঠানে। তখন থেকেই তাঁর এই মন্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে বিতর্ক চলছে। তাঁর পক্ষের অন্যতম আইনজীবী এবং বিএনপি নেতা খন্দকার মাহবুব হোসেন বলেছেন, খালেদা জিয়ার বিরুদ্ধে আনা অভিযোগটি রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে পড়ে না বলে তারা মনে করেন এবং এই যুক্তি নিয়েই আইনগতভাবে তারা এগোবেন।
মামলায় যে বক্তব্য দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, সেই অভিযোগটি রাষ্ট্রদ্রোহিতার আওতায় আসে না। আমাদের পেনাল কোডে রাষ্ট্রদ্রোহিতার যে সংজ্ঞা দেওয়া আছে, তাতে শুধুমাত্র কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে সরকারকে, বৈধ সরকারকে উৎখাত করতে যদি চায় বা শক্তি প্রয়োগ করে যদি উৎখাত করতে চায়, সেই ক্ষেত্রে রাষ্ট্রদ্রোহী অপরাধ হতে পারে।
তবে অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম বলেছেন, আইন অনুযায়ী সঠিকভাবেই মামলাটি করা হয়েছে বলে তিনি মনে করেন।
আমাদের রাষ্ট্র দাঁড়িয়ে আছে মুক্তিযুদ্ধের চেতনার উপরে। আমাদের রাষ্ট্র দাঁড়িয়ে আছে আমাদের মুক্তিযুদ্ধের যারা জীবন দান করেছেন তাদের রক্তের উপরে। তাদের সংখ্যা অস্বীকার করা, এটা তো রাষ্ট্রকে অস্বীকার করার নামান্তর। কাজেই সঠিকভাবেই তার বিরুদ্ধে এই পদক্ষেপ নিয়েছে।
খালেদা জিয়ার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে ৫টি মামলা আছে। আরও কয়েকটি মামলা আছে বিএনপি নেতৃত্বাধীন জোটের কর্মসূচির সময় যানবাহনে অগ্নিসংযোগের নির্দেশ দেওয়া সহ বিভিন্ন অভিযোগে।
ঢাকা থেকে কাদির কল্লোল। ফেসবুকে বিবিসি বাংলার পাতায় আপনারা অনেকেই এই খবরটি নিয়ে মন্তব্য করেছেন, তার কয়েকটি এখানে পড়ছি। ওয়াহিদুজ্জামান তিনি বলছেন যে এটা তো সাধারণ ব্যাপার, বিএনপিকে কোণঠাসা করার জন্যই করাটাই ওদের মূল নীতি।
FM বয় বিষ্ণু মালাকার, নিশ্চয়ই এর মধ্যে খানিকটা ছদ্মনাম মেশানো আছে, তিনি বলছেন যে আমার মনে হয় খালেদা জিয়ার এই মন্তব্যটি করা মোটেও ঠিক হয়নি। এই কথাটি যদি পাকিস্তান বলতো তাহলে সহ্য করা যেত, কারণ তারা আমাদের বিরোধী ছিল। বাংলাদেশের একজন রাজনৈতিক নেতা এ ধরনের মন্তব্য করতে পারে তা আমাদের ভাবতেও অবাক লাগে। মাহবুব রহমান তিনি বলছেন যে কথায় কথায় মামলা হামলা না করে গণতন্ত্রের পথে ফিরে আসা দরকার। এগুলো এইসব বামপন্থী কমিউনিস্টওয়ালারা যাদের জীবনে ইউপি চেয়ারম্যান হওয়ার যোগ্যতা নেই, তারাই আওয়ামী লীগ আর হাসিনার ঘাড়ে চড়ে কলকাঠি নাড়ে। এম শাহাদাত হোসেন শাহেদ তিনি বলছেন যে 30 লক্ষ শহীদের তালিকা প্রকাশ করে দিলেই সব সমস্যার সমাধান, একজনও কম বেশি নয়। আর সাইফুল ইসলাম তিনি বলছেন যে স্বাধীনতা যুদ্ধে শহীদের সংখ্যা নিয়ে মন্তব্য যেমন বাড়াবাড়ি, এ নিয়ে তাড়াহুড়া করে মামলা দেওয়াটাও বাড়াবাড়ি, কোনোটাই কাম্য নয়। এই ছিল ফেসবুকে বিবিসি বাংলার পাতায় করা আপনাদের কিছু মন্তব্য। আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশ থেকে যেসব অভিবাসী পুরুষ ও নারী শ্রমিক বিদেশে কাজ করতে যান তাদের নিরাপত্তার বিষয়টির ওপর বিশেষ গুরুত্ব দিয়ে আজ প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান নীতির এক খসড়া অনুমোদন করেছে বাংলাদেশের মন্ত্রিসভা। এ নিয়ে বিস্তারিত শুনবেন আজকের প্রবাহে একটু পরেই। আপনারা শুনছেন বিবিসি বাংলার সান্ধ্য অনুষ্ঠান। বাংলাদেশের দক্ষিণাঞ্চলীয় পটুয়াখালীর একটি স্কুলে ইসলাম ধর্মের শিক্ষকের বিরুদ্ধে বৌদ্ধ ধর্মকে আঘাত দিয়ে মন্তব্য করার অভিযোগ তুলে ওই এলাকার একটি রাখাইন পল্লীর ছেলেমেয়েরা 2 সপ্তাহ ধরে স্কুলে যাচ্ছে না বলে জানা গেছে। ওই শিক্ষকের বিরুদ্ধে আজ থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। তবে অভিযুক্ত শিক্ষক আফজাল হোসেন অভিযোগ অস্বীকার করে বলেছেন যে তিনি স্কুলের ধর্ম শিক্ষা ক্লাসে ইসলাম ধর্মের বিধান অনুযায়ী হারাম হালাল সম্পর্কেই বলছিলেন, ভিন্ন কোনো ধর্মকে আঘাত দেওয়ার উদ্দেশ্য তার ছিল না। এ নিয়ে ঢাকা থেকে আরো জানাচ্ছেন সংবাদদাতা আরার হোসেন।
বাংলাদেশে বঙ্গোপসাগরের তীরবর্তী পটুয়াখালী ও বরগুনা জেলায় ক্ষুদ্র জাতিগোষ্ঠী রাখাইন সম্প্রদায়ের হাজার কয়েক অধিবাসীর বসবাস। এই সম্প্রদায়টি বৌদ্ধ ধর্মের অনুসারী। একসময় ওই এলাকায় বেশ ভালো সংখ্যক রাখাইন জনগোষ্ঠী থাকলেও এখন তাদের সংখ্যা বেশ কমে এসেছে। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার বালিয়াতলী ইউনিয়নের এক রাখাইন পল্লীর জনাপাঁচেক ছেলে মেয়ে পড়ে স্থানীয় তুলাতলী মাধ্যমিক বিদ্যালয়ে। এদেরই একজন নবম শ্রেণীর এক ছাত্রীর মা মায়া রাখাইন অভিযোগ করছেন, ওই স্কুলের এক শিক্ষক সপ্তাহ দুয়েক আগে তার মেয়েকে উদ্দেশ্য করে অন্যান্য ছাত্রছাত্রীদের সামনে তাদের ধর্ম নিয়ে অশোভন মন্তব্য করেছেন।
উনি বিভিন্ন আলোচনা করছে আমাদের ধর্ম বিষয়ে, যে রাখাইন গো বৌদ্ধ ধর্ম এরা কোনো ধর্মের ভিতরে পড়ে না, এরা কোনো পবিত্র না, এরা দোজখে যাইবে, এরা বেহেশতে যাইবে না। তা তোমরা যারা মুসলিম আছো ক্লাসে, এরা তোমরা এগুলো একসাথে বসবাস করবা না, একসাথে খাওয়া দাওয়া করবা না, এরকম বিভিন্ন আলোচনা হয়েছে। কখন হয় কথা কইয়া বাইরে গেছে, পরে ওই বিকুম স্যারে ঢুকছে, ঢুকে যাই যে আমার মেয়ে কান্দে, কান্দার পর ক্লাসে জিজ্ঞেস ও কান্দে কি লিগে, তো ও কান্দে ওরে যে ওই আফজাল হুজুরে ওরে বিভিন্ন প্রশ্ন করছে, বিভিন্ন কথা আলাপ আলোচনা করছে, এটা লজ্জায় ও কান্দি, কিন্তু এরাও কোনো আমার সমাধান দেয় নাই। পরে আমি হেডমাস্টার ফোন দিলাম, স্যার আপনার স্কুলে আরো দুইবার গড়ছে, এইভাবে বারবার হইতে আছে, এইটা কি আপনি সমাধান দেবেন? উনি আমার ভালো মন্দ কিছু কয় নাই। 10 তারিখ ঘটনা ঘটছে, 21 তারিখ আমি মনে করেন দরখাস্ত করছি।
তবে অভিযুক্ত শিক্ষক আফজাল হোসেন তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করছেন।
সেরকম না ব্যাপারটা। আমি ওই হালাল হারামের আলোচনা করছি, মেয়েটা ক্লাস ছিল, মনে হয় হারাম শুকুরের কথা, শুকুর মুসলমানদের জন্য হারাম, সেটা বলছে। ও আবার বলছে স্যার যে শুকুর তাহলে আমরা মুসলমানরা তো খায়, যদি খায় কোন মুসলমানের মুসলিম থাকে না, এইটা বলছি, এইটা পড়াইছি, বুঝছেন, বুঝাইও দিছি।
এটা কি আপনি ইসলাম ধর্ম শিক্ষার ক্লাসে বলেছেন নাকি অন্য কোনো?
ইসলাম শিক্ষার ক্লাসে।
কিন্তু রাখাইনরা তো ইসলাম ধর্মের না, তারা কেন ইসলাম শিক্ষার ক্লাসে ছিল?
না, তাদের ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম, সে ওই ক্লাসে থাকেও না, সেদিন কেন ছিল ক্লাস করছে। আমি তো আমার ওই হালাল হারামের আলোচনা করছি, তাকে ইন্ডিকেট করে বলে না, আর তার কোন ধর্মের ইন্ডিকেট করে বলে যে আমাদের ধর্মে এই শুকর খাওয়া হারাম, আল্লাহ বলে দিচ্ছে।
এদিকে মায়া রাখাইন যেমনটি বলছেন, এর আগে আরো অন্তত দুবার একই রকম ঘটনা স্কুলে ঘটেছে। বছর দুয়েক আগে এরকম আরেকটি ঘটনার শিকার হয়েছিল তার আরেক মেয়ে। কিন্তু এসব উল্লেখ করবার পরও স্কুলের প্রধান শিক্ষক বা পরিচালনা পর্ষদ কোনো ব্যবস্থাই নেয়নি। ফলে 10ই জানুয়ারির ওই ঘটনা ঘটবার পর মায়া রাখাইনের মেয়ে সহ ওই রাখাইন পল্লীর আর কোনো ছেলে মেয়েই স্কুলে যাচ্ছে না আর। ব্যাপারটি প্রধান শিক্ষক দেলোয়ার হোসেনের নজরে আনলে তিনি বলেন, নানা ব্যস্ততার কারণে এই ঘটনার দিকে ঠিকমতো নজর দিতে পারেননি তিনি,
এখন আসলে আমার ধরেন আমি 2 দিন বই 10 থেকে পর 2 দিন গেছি বই আনতে। এবার ঢাকায় আমার একটা ওয়ার্কশপ ছিল, ঢাকাতে গেছি। এবার সেকাবের ওয়ার্কশপ ছিল একদিন, ওখানে গেছি। এরপর আবার এসএসসি পরীক্ষার মিটিং ছিল, ওখানে গেছি। আবার এই আজকে ধরেন ফেয়ারওয়েল অনুষ্ঠান, এই ব্যস্ত ছিলাম আর কি, আর এত ডিপলি আমার নলেজ ছিল না এই।
এই জন্য খোঁজ নিতে পারেননি। কিন্তু মিস্টার হোসেন বলছেন, ছাত্রছাত্রীরা আসছে না জেনে গত রাতেই তিনি রাখাইন পল্লীতে গিয়ে অভিভাবকদের বুঝিয়ে এসেছেন এবং আগামী বৃহস্পতিবার তাদের সঙ্গে বসে মীমাংসা করবার আশ্বাস দিয়েছেন। এই প্রেক্ষাপটে দুজন রাখাইন ছাত্র আজ স্কুলে এসেছিল বলেও দাবি করেন মিস্টার হোসেন। ওদিকে কলাপাড়ার ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা দীপক কুমার রায় বলছেন, তিনি মায়া রাখাইনের কাছ থেকে এ ব্যাপারে একটি লিখিত অভিযোগ পাওয়ার পর পুলিশকে বলেছিলেন তদন্ত করতে। পুলিশ প্রাথমিক তদন্ত শেষে আজ থানায় একটি সাধারণ ডায়েরি করেছে এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগ এনে একটি মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছে।
ঢাকা থেকে আর আর হোসেন। বাংলাদেশ থেকে যেসব অভিবাসী পুরুষ ও নারী শ্রমিক বিদেশে কাজ করতে যান তাদের নিরাপত্তার বিষয়টির ওপরে বিশেষ গুরুত্ব দিয়ে আজ প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান নীতির এক খসড়া অনুমোদন করেছে বাংলাদেশের মন্ত্রিসভা। কর্মকর্তারা বলছেন যে এর আগে 2006 সালে অভিবাসন বিষয়ে যে নীতি করা হয়েছিল সেটাকেই যুগোপযোগী এবং আরও বিস্তৃত করে এই নতুন নীতিমালা তৈরি করা হয়েছে। এতে bangladeshi শ্রমিকদের নিরাপদ অভিবাসন কিভাবে নিশ্চিত করার কথা বলা হয়েছে সেটাই জানতে চেয়েছিলাম প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব খন্দকার মোহাম্মদ ইফতেখার হায়দারের কাছে।
এটার মূল উদ্দেশ্য, যেটা লক্ষ্য, যে কর্মীটি বাইরে যাচ্ছেন তার কর্মপরিবেশটা যেন নিরাপদ থাকে, তার যে বেতন ভাতা সেটা যেন সময় মতো দেওয়া হয় এবং তিনি যে চাকরির শর্ত নিয়ে যাচ্ছেন সেই চাকরির শর্তাবলীগুলো যেন সঠিক থাকে, তিনি যেন একটি নিরাপদ অভিবাসন ব্যয়ের মাধ্যমে যান, এমন কোন অভিবাসন ব্যয় তিনি না করে বসেন যেটি তাকে অনিরাপদ করে তোলে। আমরা চাই না যে এই অভিবাসনের মাঝে কোনো মধ্যস্বত্বভোগীর হস্তক্ষেপ ঘটুক। এই বিষয়গুলো তো নিরাপদের সাথে জড়িত, আমরা সেটাই এনশিওর করতে চাচ্ছি নীতিমালার মাধ্যমে।
তো আমরা খবরে দেখছি যে নারী কর্মীরা যারা অভিবাসনের জন্য ইদানিং যাচ্ছেন বিদেশে, তাদের নিয়ে একটি আলাদা অধ্যায় রয়েছে এই নীতিতে। সেখানে কি বলা হচ্ছে, কিসের উপরে জোর দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এই নীতিতে আমরা কিছু চ্যালেঞ্জ কে আইডেন্টিফাই করেছি। নারী কর্মীর অভিবাসনটা যেন নিরাপদ হয়। আপনি জানেন যে আমরা 2015-তে প্রায় 1,03,000 নারী কর্মী বিদেশে পাঠিয়েছি। আমাদের মা বোনেরা যারা বাইরে যাচ্ছেন তাদের অভিবাসন যেন নিরাপদ হয় দেশে এবং বাইরে।
বিভিন্ন সময়ে বাংলাদেশের যে সমস্ত নারীরা বিদেশে কাজ করতে গেছেন তাদের নানা রকমের নির্যাতন বলুন বা হয়রানির অভিযোগ পাওয়া গেছে। তো এখন থেকে এই নীতিতে যদি এই ব্যাপারগুলো দেখার একটা প্রভিশন করা হয়ে থাকে, তো তাহলে সেটা কিভাবে যে দেশে তারা যাচ্ছেন সেই দেশগুলোর সঙ্গে সমন্বিতভাবেই তো সেগুলো করা হবে নাকি?
নারী কর্মী বা পুরুষ কর্মী যখনই যে যেখানে যাক না কেন তাদের একটা স্ট্যান্ডার্ড কন্ট্রাক্ট এগ্রিমেন্ট স্বাক্ষর করে তারা বাইরে যান। কি কি সুবিধা, কেমন কর্মপরিবেশে তিনি কাজ করবেন, সবগুলো ডিটেল আউট করা থাকবে, যাতে করে তিনি ওটা যখন স্বাক্ষর করছেন তখন এগুলোকে নিশ্চিত করে দেওয়া যায় যে ওনাদের এই নিরাপদের বিষয়টি এই স্ট্যান্ডার্ড কন্ট্রাক্ট এগ্রিমেন্টে এনশিওর করা আছে, বলা আছে।
তো এটা যদি কোনো ক্ষেত্রে এটা পালিত না হয়, কোনো ঘটনা ঘটে যায়, তাহলে কি করা হবে, এটার কথা নীতিমালায় কিভাবে আছে?
এটা নীতিমালায় বলা আছে যে আমরা বাইলেটারালি দুই পক্ষে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করব। সেই চুক্তিতে প্রভিশনস থাকবে, কোনো ভায়োলেশন যদি হয় তাহলে ওখানে আমাদের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ ফরমেশনের কথা বলা আছে। এই গ্রুপ তখন বসবে, বসে আলোচনা করবে।
তো সামগ্রিকভাবে যদি বলেন যে এর ফলে তফাতটা কি হবে, যারা এখন থেকে যারা বিদেশে যাবেন অভিবাসী হয়ে, তাদের জন্য কি পার্থক্য তৈরি করবে এই নতুন নীতিমালা?
এগুলো আমাকে নূতন একটি অনুশাসন আমার সামনে রাখছে, যাতে করে আমরা এগুলো দিয়ে আমাদের অভিবাসনকে দেখতে পারি আর কি। আমরা প্রায় 14টি মন্ত্রণালয়কে আইডেন্টিফাই করেছি যাদের সাথে আমাদের অংশীদারিত্ব আছে, এবং মন্ত্রণালয়গুলো পারস্পরিক সমন্বয়ের মাধ্যমে এই অভিবাসন প্রক্রিয়াকে যেন সুন্দর করতে পারি সেই বিষয়গুলো আমাদের নীতিমালাতে এইবার প্রথমবারের মতো যুক্ত হয়েছে।
যারা অবৈধ পথে বিদেশে যাবার চেষ্টা করেন বা করেছেন, এবং এ ধরনের ঘটনা যে বাংলাদেশে ঘটছে না তা নয়, এই সমস্যাটার মোকাবেলার কোনো দিক নির্দেশনা কি এই নীতিমালায় রয়েছে?
নীতিমালাতে আমরা সবসময় চাই যে আমাদের অভিবাসন সেটা যেন বৈধ পন্থায় হয়, যেন কেউ ইলিগাল মাইগ্রেশনের পথে না যায়। সেটার জন্য যে আমাদের আইন আমরা ইতিমধ্যে তৈরি করে ফেলেছি 2013-এর যেটা বলে, বললাম। 2011-তে আমাদের মানব পাচার প্রতিরোধ আইন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আছে। এগুলো হলো ইরেগুলার মাইগ্রেশনকে প্রতিহত করার জন্য। তারপরও যে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা তা নয়, তবে আমরা আমাদের সচেতনমূলক কার্যাবলী এটা অব্যাহত রাখবো। নীতিমালাতে সে কথাও বলা আছে যাতে করে আমাদের ইরেগুলার মাইগ্রেশন না হয়।
বলছিলেন খন্দকার মোহাম্মদ ইফতেখার হায়দার, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব। দক্ষিণ আফ্রিকায় গন্ডার বাঁচাতে সম্প্রতি বিতর্কিত এক পদ্ধতি হাতে নিয়েছেন সেখানকার একজন সংরক্ষণবাদী। এশিয়ার বেশ কয়েকটি দেশে গন্ডারের শিংয়ের নানা ধরনের ব্যবহার রয়েছে। মূলত পাচারকারীরাই তার যোগান দিয়ে থাকে। তাতে করে ব্যাপক ঝুঁকির মুখে পড়েছে গন্ডার। তাদের সংরক্ষণের জন্য ঠিক কি পদ্ধতি নেওয়া হচ্ছে আর কেনই বা তা বিতর্কিত হয়ে উঠেছে, এ নিয়েই বিবিসির ক্যারেন অ্যালেনের প্রতিবেদন পরিবেশন করছেন শাহনাজ পারভিন।
একটি জিপে করে কয়েকটি গন্ডারকে ধাওয়া করা হচ্ছে। ভয়ে গন্ডারগুলো দৌড়ে পালানোর চেষ্টা করছিল। তবে পাচারকারীদের মতো তাদের শিকার করার কোনো উদ্দেশ্য নেই জিপে থাকা মানুষগুলোর। দূর থেকে ট্রাঙ্কুয়ালাইজার গান দিয়ে চেতনানাশক ডার্ট মারা হলো। কিছুটা শান্ত হলে একটি গন্ডারকে কয়েকজনে মিলে জাপটে ধরল। ভয়ে অদ্ভুত শব্দ করছিল প্রাণীটি। মাটিতে শুইয়ে প্রথমে গন্ডারটির শিংয়ের মাপ নেওয়া হলো এবং তারপর সেটি করাত দিয়ে কাটতে আরম্ভ করলো একজন। আর এই পদ্ধতিতেই গন্ডার সংরক্ষণের চেষ্টা করছেন দক্ষিণ আফ্রিকার একজন সংরক্ষণবাদী জন হোম। তিনি বলছেন, দেখে খুব হিংস্র এবং গন্ডারটির জন্য কষ্টের একটি বিষয় মনে হলেও আসলে তা নয়।
We are supplying that demand with dead rhino.
গন্ডারের শিংয়ের যে চাহিদা রয়েছে এখন তা পূরণ করা হচ্ছে মৃত গন্ডার থেকে। অর্থাৎ পাচারকারীরা গন্ডারের শিং সংগ্রহ করার জন্য তাদের মেরে ফেলে, কিন্তু আমরা সেটি করছি গন্ডারকে জীবিত রেখেই।
গন্ডারের জীবনের মূল ঝুঁকি হলো তার দামি শিং, যা ব্যাপক দামে বিক্রি করা হয়। মিস্টার হোম আশ্বস্ত করলেন, গন্ডারের শিং কেটে ফেলার পর তা আবার ধীরে ধীরে গজাতে থাকে, আর শিং কাটার প্রক্রিয়াটিও সম্পূর্ণ ব্যথামুক্ত। করাত দিয়ে কাটা শিংগুলো সংগ্রহ করে সেগুলো তারা বৈধভাবেই বিক্রি করবেন। কিছুদিন আগে দক্ষিণ আফ্রিকায় গন্ডারের শিং বিক্রির উপর থেকে নিষেধাজ্ঞাও তুলে নেওয়া হয়েছে। জন হুমের গন্ডার বাঁচানোর এই প্রক্রিয়া নিয়ে এখন বিতর্ক হলো, তিনি কি তাহলে একজন সংরক্ষণবাদী নাকি আসলে গন্ডারের শিং ব্যবসায়ী?
The fact that I have bred 750 rhinos,
আমার প্রজনন কার্যক্রমের ফলে 750টি গন্ডার জন্ম নিয়েছে। এখন তাতে কি আমাকে একজন সংরক্ষক বলা যায়? সেটি আপনি বিচার করুন।
এশিয়ার কয়েকটি দেশের মানুষজন বিশ্বাস করে গন্ডারের শিংয়ের ঔষধি গুণ রয়েছে।
এই শিং দিয়ে তৈরি হয় দামি অলংকার। তাই নিষিদ্ধ হলেও গন্ডার হত্যা চলছে ব্যাপক হারে। দক্ষিণ আফ্রিকায় 2005 সালে 13টি গন্ডার হত্যা করা হয়েছিল, কিন্তু 2015 সালে তা বেড়ে দাঁড়িয়েছে 1200 মতো। গন্ডারের পৃথিবীতে টিকে থাকা এখন হুমকির মুখে। বিতর্কিত এই সংরক্ষণ পদ্ধতির সমালোচক ওয়াইল্ড লাইফ ট্রেড মনিটরিং নেটওয়ার্কের ডেভিড নিউটন বলছেন, এতে অবৈধ গন্ডার নিধন বন্ধ হবে তার কোনো নিশ্চয়তা নেই।
There's no proposal on the table that shows if there's any legal trade at all, how that is going to be controlled, how we will stop that going into the illegal market.
এই মুহূর্তে কোনো নির্দিষ্ট পরিকল্পনা আমরা দেখছি না। বৈধভাবে গন্ডারের শিংয়ের ব্যবসা ঠিক কিভাবে পরিচালিত হবে, বৈধভাবে সংগ্রহ করা শিং কালোবাজারে যদি চলে যায় সেটি কিভাবে বন্ধ করা হবে, সেগুলোর কোনোটাই পরিষ্কার নয়।
We see the situation in Vietnam serious. Rhino horns in illegal China, and those countries at the moment are controlling.
আমরা দেখছি ভিয়েতনাম ও চীনে কিভাবে গন্ডারের শিং বিক্রি হচ্ছে। যেসব দেশে এর বেশি চাহিদা, অবৈধ ব্যবসা বন্ধে তাদের দিক থেকেই তো কোনো উদ্যোগ নেই।
আর ওদিকে দক্ষিণ আফ্রিকার সেই সাফারি পার্কে শিং কাটার পর গন্ডারটিকে ছেড়ে দেওয়া হলো। সংগ্রহ করা শিংগুলোকে ওজন করে দ্রুতই সরিয়ে ফেলা হলো গোপন কোথাও। কালো বাজারে 1 কিলো গন্ডারের শিংয়ের দাম প্রায় 45,000 পাউন্ড। তবে এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই গন্ডারদের। কোন রকমে করাতের হাত থেকে পালাতে পেরেই বোধহয় তারা খুশি।
কারেন অ্যালেন। আপনারা শুনছেন বিবিসি বাংলার প্রবাহ। এবারে খেলার খবর।
শুরুতেই ক্রিকেটের খবর। দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ডের মধ্যে চতুর্থ টেস্টের চতুর্থ দিনের খেলা চলছে। দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে দক্ষিণ আফ্রিকা। শেষ খবর পাওয়া পর্যন্ত তাদের সংগ্রহ 5 উইকেটে 245 রান। এর আগে প্রথম ইনিংসে দক্ষিণ আফ্রিকা সবকটি উইকেট হারিয়ে করে 475 রান, আর ইংল্যান্ডের প্রথম ইনিংসের সংগ্রহ সব উইকেট হারিয়ে 342 রান। 4 ম্যাচের এই টেস্ট সিরিজে 2-0 ব্যবধানে এগিয়ে রয়েছে ইংল্যান্ড। এদিকে ওয়েলিংটনে পাকিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে 70 রানের জয় পেয়েছে নিউজিল্যান্ড। টসে হেরে প্রথমে ব্যাটিংয়ে নেমে নিউজিল্যান্ড করে 8 উইকেটে 280 রান। জবাবে ব্যাট করতে নেমে পাকিস্তান 210 রান করেই অল আউট হয়ে যায়। ম্যাচ সেরা হয়েছেন ব্যাটসম্যান হেনরি নিকলস, তার সংগ্রহ ছিল 82 রান। টেনিসের খবর। অস্ট্রেলিয়ান ওপেনের কোয়ার্টার ফাইনালে উঠেছেন অ্যান্ডি মারে। বার্নার্ড টমিচকে হারান অ্যান্ডি মারে। 1977 সালের পর গ্র্যান্ড স্লাম কোয়ার্টার ফাইনালে গ্রেট ব্রিটেন এই প্রথম জায়গা করে নিল। অন্যদিকে মহিলা এককেও ব্রিটেন জায়গা করে নিয়েছে। একাটেরিনা ম্যাকারোভাকে হারিয়েছেন ব্রিটিশ জোয়ানা কোন্টা। 1984 সালের পর জোয়ানা কোন্টায় প্রথম ব্রিটিশ মহিলা যিনি গ্র্যান্ড স্লামের কোয়ার্টার ফাইনালে উঠেছেন। এবারে অ্যাথলেটিক্সের খবর। ডোপিংয়ের অভিযোগে ইউরোপিয়ান দৌড়বিদ ইরিনা ম্যারাকেভাকে 2 বছরের জন্য নিষিদ্ধ করেছে রাশিয়ান অলিম্পিক কমিটি। ইউরোপিয়ান 800 মিটার দৌড়ে রূপা জয় করেছিলেন মিস ম্যারাকেভা। এছাড়াও আরও দুজন দৌড়বিদকে দুজন দৌড়বিদ মারিয়া নিকোলেভা ও ইয়েলেনা নিকোলিনাকে 4 বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে। গত নভেম্বরে ডোপিংয়ের অভিযোগে অ্যাথলেটিক্স কম্পিটিশন থেকে রাশিয়াকে নিষিদ্ধ করার পর এই প্রথম এমন নিষেধাজ্ঞা আনল রাশিয়ান অলিম্পিক কমিটি। এই ছিল আমার হাতে সবশেষ খেলার খবর।
অনুষ্ঠান শেষ করবার আগে প্রধান খবর আরেকবার। অভিবাসী সংকটের মুখে গ্রিসের প্রতি ইইউ নেতারা হুঁশিয়ারি দিয়েছেন যে সীমান্ত নিয়ন্ত্রণ কঠোর না করলে পাসপোর্টবিহীন চলাচলের সুবিধা স্থগিত করে দেওয়া হবে। বাংলাদেশে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাষ্ট্রদ্রোহিতার এক মামলায় আদালতে হাজির হতে সমন জারি করেছে আদালত। বিএনপি বলছে যে খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দিতেই এই মামলা। আজকের প্রবাহ প্রযোজনা করলেন শাকিল আনোয়ার। আমাদের পরবর্তী অধিবেশন পরিক্রমা বাংলাদেশের সময় রাত 10:30টায়, ভারতের সময় 10টায় শুনবেন আশা করে। লন্ডন থেকে আমি পুলক গুপ্ত আপাতত এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।